নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন দিশারির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি চলে এসেছি পৌষ সংক্রান্তির স্পেশাল দুধকুলির পিঠে নিয়ে। এই দুধকুলির পিঠে আমরা কিন্তু অনেকেই বাড়িতে বানিয়ে থাকি, তবে খুব সহজেই এই পিঠে বানিয়ে নেওয়া যায়। তার কিছু কিছু টিপস আমি দেব। আর কুলিগুলো কিভাবে বানালে মুখগুলো একদমই ফাটবে না, আর ভিতরে যে পুর দেওয়া হবে সেই পুরটা বাইরেও বেরোবে না, আর কুলিটা খুব নরম হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো আমি দেখিয়ে দিচ্ছি আজকে কিভাবে বানাতে হয়, তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াইতে 1 কাপ জল দিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিলাম 1 চিমটে মতো লবণ। আর জলটা একটু ফুটে উঠলে সেই জলের মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, নিয়ে একটা মোটামুটি মণ্ড বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে আমি এই চালের মণ্ডটা বানিয়ে নিচ্ছি চালের গুঁড়ো দিয়ে। কড়াতে কন্টিনিউ কিন্তু এটা নাড়াতে হবে, নাড়িয়ে নাড়িয়ে এই চালের মণ্ডটা বানিয়ে নিতে হবে। হাত দিয়ে একটু দেখে নিতে হবে যে আঠালো ভাবটা আসছে কিনা। তো তারপরে আমি মোটামুটি 5 মিনিট মতো এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। তারপরে আমি এবার একটা প্লেটে তুলে নেব। আর এই চালের মণ্ডটা কিন্তু গরম গরমই মাখতে হবে, হাতে সহ্য হয় এরকম গরম গরম মাখতে পারলে কিন্তু খুব ভালো হয়। আর যেহেতু অল্প অল্প একটু নরম আছে, তো সেই কারণে অল্প একটু চালের গুঁড়ো দিয়ে আমি এই মণ্ডটা খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। এই দুধকুলির পিঠে আমরা কিন্তু এত ভালোবাসি, তো অনেকে বানাতে পারে না বলে এত সুন্দর একটা পিঠে খেতে পারে না। তো আজকে আমি সহজেই বানিয়ে দেখাবো কিভাবে বানাতে হয়। তো দেখুন, প্রথমে ভালো করে মেখে নিয়ে হাতে যখন এই চালের মণ্ডটা হাতে না লাগবে সেই অনুযায়ী কিন্তু মেখে নিতে হবে। তারপরে অল্প অল্প করে চালের গুঁড়ো লাগিয়ে নিতে হবে দুই আঙুলের মধ্যে নিয়ে দুই সাইডে কিন্তু প্রেস করলেই আস্তে আস্তে এরকম একটা গোলাকার ছোট্ট বাটি কিন্তু তৈরি হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন আমি এই চালের মণ্ডটা দিয়ে কিভাবে গোলাকার একটা বাটি তৈরি করে নিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু আপনারা দুই বুড়ো আঙুলের সাহায্যে অল্প অল্প করে প্রেস করলেই কিন্তু এরকম একটা ছোট্ট বাটির মতো তৈরি হয়ে যাবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সন্দেশের পুর। আপনারা চাইলে নারকেলের ছেইও দিতে পারেন, তবে অনেকের নারকেল খেলে গ্যাস হয় বলে এভাবে সন্দেশের পুর দিয়েও বানাতে পারেন। এই সন্দেশটা কিভাবে বানিয়ে নিতে হয় আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন।
এরপরে আমি চলে আসছি কুলি বানানোর প্রসেস তো কমপ্লিট হয়ে গেছে। এবার দুধ কুলি কীভাবে বানাতে হবে সেই প্রসেসে আসছি। কড়াইটা হালকা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট দুধ। আপনারা যদি ফুল ক্রিম দুধ দিতে পারেন তাহলে কিন্তু এই দুধ কুলির যে গ্রেভিটা সেটা কিন্তু খুব ভালো একটা থিকনেস আসে আর খেতেও কিন্তু টেস্টি হয়। ডবল টোনের দুধ দিয়ে করলে না খুব একটা ভালো কিন্তু টেস্টি হয় না। এরপরে দুধ যখন ফুটে উঠবে আমি এর মধ্যে দুটো এলাচ খোসা ছাড়িয়ে দিয়ে দেব, কারণ দুধকুলির মধ্যে এলাচের গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগে। তারপরে ভালো করে দুধটা ফুটে উঠতে একটু টাইম দিয়ে নেব আর কন্টিনিউ কিন্তু খুন্তি দিয়ে এই দুধটা নাড়িয়ে যেতে হবে। দুধ যখন টকবক করে ফুটবে তার মধ্যে আমি দিয়ে দেব এক এক করে তৈরি করে রাখা কুলি। দুধটা একবার ফুটে গেলেই কিন্তু আমি কুলিগুলো দিয়ে দেব, কারণ কুলি দিয়ে যদি দুধ না জাল দেওয়া হয় কুলি কিন্তু কাঁচা থেকে যাবে। যে চালের যে মণ্ডটা বানিয়েছি সেটা কিন্তু হালকা হালকা কাঁচা থাকবে, খেতেও কিন্তু সেরকম টেস্ট লাগবে না। তো সেই কারণে দুধটা যখন ভালো করে ফুটবে, একবার ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দিতে হবে সমস্ত যে কুলিগুলো আমি বানিয়ে রেখেছিলাম। আর খুব সাবধানে কিন্তু কুলিগুলো বানাতে হবে যাতে মুখটা না ফেটে যায়। কড়াইয়ের মধ্যে কুলিগুলো দেওয়ার পরে আস্তে আস্তে খুন্তি দিয়ে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, মোটামুটি 30 সেকেন্ড 40 সেকেন্ড অন্তর। তা না হলে কুলি যদি একবার কড়ার গায়ে লেগে যায় খুন্তি দিয়ে নাড়াতে গেলেই কিন্তু ভেঙে যাবে। তো এই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব 6 থেকে 7টা গুড়ের বাতাসা। গুড়ের বাতাসা দিলে এই কুলির যে দুধের যে কালারটা সেটা কিন্তু হালকা লালচে লালচে হয়ে যায় আর দেখতে কিন্তু দুর্দান্ত হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আপনারা যারা গুড় দিয়ে বানাতে চান, খেজুর গুড় দিয়ে, তারা কিন্তু দুধটা ফুটে উঠলে কুলিটা দিয়ে মোটামুটি 2-3 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিন্তু খেজুর গুড় দিয়ে দিতে পারেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে চিনি দিয়েছি 4 ভাগের 1 ভাগ, খুব বেশি কিন্তু মিষ্টি করিনি। আর এর মধ্যে এই দুধের মধ্যে দিয়ে দেবো 1 চিমটে মতো লবণ। লবণটা এই কারণে দিতে হবে যাতে এই চিনির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। কোনো মিষ্টি জিনিসের মধ্যে হালকা লবণ দিলে সেই মিষ্টি জিনিসটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, স্বাদ অনেকটাই বেড়ে যায় আর যে মিষ্টি মিষ্টি ভাবটাও কিন্তু একটা দারুণ লাগে। আপনারা দিয়ে দেখবেন।
আজকের দুধকুলির রেসিপি প্রায় কিন্তু শেষের দিকে। দুধটা একটু ঘন হলেই কিন্তু নামিয়ে নিতে হবে, খুব বেশি ঘন করা চলবে না, তাতে যখন দুধ একদম ঠান্ডা হয়ে যাবে, বসে একদম খাম হয়ে যাবে, তখন কিন্তু একদম ভালো লাগবে না। দুধটা একটু হালকা হালকা পাতলা থাকলে সেই অবস্থাতে কিন্তু বন্ধ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন দুধটার ঘনত্বটা কেমন আছে। দেখুন আমার আজকে দুধকুলি রেডি। আমি একটা মাটির পাত্রে এই দুধকুলিটা কিন্তু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার পরিবারের যে পুরানো বন্ধুরা আজকের ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো থাকবেন, পৌষ সংক্রান্তি সবার খুব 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 ভালো কাটুক। আর এভাবেই কিন্তু খুব সহজেই খুব চটজলদি কিন্তু দুধপুলি বানিয়ে নিতে পারবেন। তাহলে কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।